নমস্কার বন্ধুরা, আজকে যে কয়েনের ব্যাপারে আপনাদেরকে জানাবো সেটা আপনি দেখতেই পাচ্ছেন 2 টাকার এটা কয়েন আছে। আর এই যে থিমে জারি করা হয়েছে এটাকে বলে ইউনিটি ইন ডাইভার্সিটি থিমে এই কয়েনটাকে জারি করা হয়েছিল। কিন্তু এই কয়েনটাকে নিয়ে অনেকটা প্রবলেম হয়েছিল যে কিছুটা লোক নিজের ধর্মের সাথে এই কয়েনটাকে অ্যাড করে নিয়েছিল বলে অনেকটাই সরকারের প্রবলেম হয়েছিল। মাঝখানে এর আপনার প্রিন্টিংটাও বন্ধ করেছিল, এটা ছাপাই হচ্ছিল না, দিয়ে তারপরে আবার জারি করা হলো। ম্যাটারটা বোঝার পর, শান্ত হওয়ার পর এটা আবার স্টার্ট হয়েছিল। তো এটাকে নিয়ে অনেকেই চর্চায় ছিল কয়েনটাকে, তাই আপনাকে জানাই এই কয়েনটা জারি করা হয়েছিল 2005, 6 ওর সাথে এই তিনটে ইয়ারে এই কয়েনগুলো জারি করা হয়েছিল। আর এই কয়েনে যে মেটাল আছে আপনি দেখতেই পাচ্ছেন ফেরিটেক স্টেনলেস স্টিলের মেটাল আছে। আর এটা 2005, 6, 7-এ জারি করা হয়েছিল। এর ওজনের ব্যাপারে যদি আপনাকে জানাই তো 5.62 গ্রাম এই কয়েনের ওজন আছে। এর যে ডায়ামিটার আছে, যাকে সাইজও আপনি বলতে পারেন, তো এর যে ডায়ামিটার আছে 27 mm আছে এখান থেকে এখানে যেটা এর ডায়ামিটার। কয়েনের এজেসের ব্যাপারে বলি তো প্লেন এজেসের কয়েন আছে, শেপ সার্কুলার, আর সেটা আপনি দেখতেই পাচ্ছেন। 2005-এ যে কয়েনটা জারি করা হয়েছিল ওইটা হচ্ছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট থেকে। তো এর মধ্যে তিনটাই মিন্টের কয়েন কমন ক্যাটাগরিতে আসে। তারপরে কয়েন জারি করা হয়েছিল 2006-এ, এটা তিনটা মিন্ট থেকে জারি করা হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ ও নয়ডা। তো এই তিনটা কয়েন কমন ক্যাটাগরিতে আসে। আর এখানে যদি আপনার কাছে 2007-এর কয়েন আছে তাহলে এটাও আপনার বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে জারি করা হয়েছিল, এটাও কমন ক্যাটাগরিতে আসে। কিন্তু এর মধ্যে যে একটা কয়েন আছে 2007-এ বোম্বে মিন্টের, এটা একটুখানি স্ক্যারে ক্যাটাগরিতে আসতে পারে। এর ভ্যালু এখন ইউএনসি কন্ডিশনে 200 টাকা চলছে। তো যদি এইরকম কয়েন আপনাকে 2 টাকা দেখিয়ে যদি কেউ বলে ক্রস কয়েন না থাকলে আপনি লাখো টাকা পাবেন, তো আপনি বুঝে যাবেন কি ওই 100% ফ্রড আছে। এই কয়েন অনেক মাত্রাতে জারি করা হয়েছিল বলে এই কয়েনের যা ফেস ভ্যালু আছে সেটাই এর ভ্যালু এখন চলছে মার্কেটে। আর যদি আপনাদের কাছেও এরকম কয়েন আছে যার ভ্যালু 1000 টাকা থেকে বেশি আছে আর আপনি বিক্রি করতে চাইছেন রেজিস্ট্রেশন ফিস ছাড়া, তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এটা নিশ্চয়ই জানাবেন আপনি কোন শহর থেকে আমার এই ভিডিওটা দেখছেন। তো ভিডিওকে লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ মঙ্গলময় হোক।